দাঁড়াও। সো একজন স্টুডেন্ট আসছে, তুমি তো স্কুলে পড়ো নাকি?
জি।
তোমার নাম কি?
লাবিব হাসান।
লাবিব হাসান। লাবিব হাসান, তুমি কোন গ্রাম থেকে আসছো?
আকবরনগর।
আকবরনগর গ্রামে থাকো, তাই না? তুমি তো দেখতেছো যে আসলে বর্তমান বিদ্যুৎ অবস্থা কেমন, বাসায় কারেন্ট থাকে?
না।
24 ঘন্টার মধ্যে কত ঘন্টা থাকে?
বেশিরভাগ রাতের বেলা ডিস্টার্ব করে।
পড়াশোনা করতে পারো রাত্রে? স্টুডেন্টরা পড়াশোনা করে কখন? রাত্রে?
রাত্রে।
পড়াশোনা করতে পারো?
না, নামাজও পড়তে পারে না।
ঠিক মতো ঘুমাতে পারো?
খাওয়া তো পারে না, খাওয়ার সময় নেই।
তার মানে সব দিক দিয়েই তোমাদের স্টুডেন্টরা অবস্থার জন্য একটা খুব ক্ষতির মধ্যে আছো, ঠিক মতো পড়াশোনা করতে পারো না। আজ থেকে স্কুল খোলা?
স্কুল খোলা আছে, জি।
ও আচ্ছা, ঠিক আছে লাবিব হাসান, ঠিক আছে, ভালো থাকো। ওকে। তো তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ, ক্লাস 9।
আচ্ছা, তার মানে তোমরা হাই স্কুলে পড়ো নাকি?
হ্যাঁ, আমরা হাই স্কুলে।
তো তোমার তো এটা কোন গ্রাম?
খাসবাড়ি।
খাসবাড়ি গ্রাম, তাই না?
হ্যাঁ।
তো এই যে দেখো, এটা লোডশেডিংয়ের মধ্যে কিন্তু আমরা যাচ্ছি।
হ্যাঁ।
তো তোমরা কি বাসায় ঠিক মতো পড়াশোনা করতে পারছো?
না, আমরা ঠিক মতো পড়াশোনা করতে পারতেছি না।
তো তোমাদের আজকে স্কুল খোলা, তাই না?
হ্যাঁ,
তোমাদের কি এই গরমের মধ্যে কি স্কুল যেতে ইচ্ছা করতেছে?
না, আমার স্কুলে যেতে ইচ্ছে করতেছে না।
তোমরা তোমাদের স্কুল যেতে ইচ্ছা করতেছে না, তোমরা গরমে বাসায় ঠিক মতো পড়াশোনা করতে মানে পারতেছো না।
হ্যাঁ।
এই যে দোকান পাড়ে বসে আছো, এই যে এটা কি তোমাদের ক্ষতি হচ্ছে না পড়াশোনা?
হ্যাঁ, এটা তো আমার অনেক ক্ষতি হচ্ছে।
তাহলে তো আপনারা বুঝতে পারছেন যে এই লোডশেডিংয়ের ফলে শুধু গ্রামের সাধারণ মানুষ না, এই যে শিক্ষার্থীদের জীবনে একটা বিশাল ক্ষতির মুখে তারা পড়তে যাচ্ছে। সো দেখা যাক আসলে কি হয়।
হ্যাঁ, দেখা যাক।
ঠিক আছে, তোমার ভালো থেকো।
আচ্ছা।